Hi friends, welcome back to our channel Amin Tutorial. It's me Ruhul Amin, and in today's video we are going to learn about present perfect tense. সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে, অর্থাৎ পুরাঘটিত বর্তমান কাল। তো শুরু করা যাক। এর আগে আমি প্রেজেন্ট ইনডিফিনিট অর্থাৎ simple present tense, present continuous tense এগুলোর ভিডিও অলরেডি করে ফেলেছি, আপনারা যারা দেখেননি তারা দেখে ফেলবেন। এবং আজকে যেটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে present perfect continuous tense. Present perfect continuous tense মানে হচ্ছে পুরা ঘটিত বর্তমান কাল, অর্থাৎ যে বর্তমান কালের ঘটনা পুরো ঘটে কমপ্লিট হয়ে যাবে সেটাকে বলা হবে পুরা ঘটিত বর্তমান কাল। যেমন আমি ভাত খেয়েছি, এই যে খেয়েছি মানে অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এর আগে দুটো Tense দেখলাম, প্রেজেন্ট ইনডিফিনিট সেটা হচ্ছে সাধারণ বর্তমান, যেমন আমরা ভাত খাই, ওখানে বলা হচ্ছে খাই। তারপরে কন্টিনিউয়াস আসলাম, সেখানে পেলাম আমরা খাচ্ছি, মানে কন্টিনিউয়াস মানে চলছে। এবার যেটাতে আসবো সেটা হচ্ছে খেয়েছি, অর্থাৎ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে তাহলে তো অনেকে ভাববেন যে খাওয়া কমপ্লিট কাজ হয়ে গেলে তো ওটা পাস্ট Tense হয়ে যায়, মানে খাওয়া হয়ে গেছে, যে ঘটনা হয়ে গেছে বোঝাবে সেটাকে তো পাস্ট টেন্সে ধরবো। কিন্তু না, আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে ঘটনাটা ঘটে গেছে ঠিকই, কমপ্লিট হয়ে গেছে ঠিকই, কিন্তু আমাদেরকে দেখতে হবে তার রেজাল্টটা, তার ফলাফলটা এখনো বর্তমান আছে কিনা। অর্থাৎ আমি ভাত খেয়েছি এর মানে যদি হয় আমি ভাত খেয়েছি এখন আর খেতে পারবো না, মানে খেয়েছি এক্ষুনি, মানে পেটে ফল আছে, মানে আর এক্সট্রা খেতে পারবো না, অর্থাৎ আমি যে খেলাম সে খাওয়ার ফলটা এখনো বর্তমান আছে, ওই জন্য এটাকে বলা হচ্ছে present perfect tense, অর্থাৎ পুরো ঘটিত বর্তমান, মানে পুরো ঘটে গেছে কিন্তু ফলটা এখনো আছে। যদি বলি যে আমি খেয়েছিলাম, খেয়েছিলাম তার মানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ফলও বর্তমান নয়, বর্তমানে খেতে পারবো, মানে এখন খেতে পারবো, এটাকে বলা হচ্ছে পাস্ট Tense. কিন্তু খেয়েছি মানে হলো এইমাত্র খেয়েছি, এখনো ফল বর্তমান আছে, খেতে পারবো না। এরকম অনেক বাক্য, আমি খেয়েছি, আমরা গিয়েছি, আমরা পড়েছি, আমি দেখেছি, সে দেখেছে, সে বিড়ি ভাত বেঁধেছে, সে বই পড়েছে। এই যে পড়েছে, গেছে, এখানে আমরা লক্ষ্য করবো এছে, ছের সঙ্গে ইয়ে লেগে থাকবে, এছে, পড়েছে বা পড়িয়ে আছে। যদি সাধু ভাষা বলি, খেয়েছি বা খাইয়াছি, দেখেছি বা দেখিয়াছি। এই যে আছি বা এছে যদি বোঝায় বর্তমান কালের কোনো ভার্বের ক্রিয়ার শেষে যদি আমরা এরকম দেখতে পাই ইয়েছে বা ইয়াছি এরকম থাকে, তাহলে সেটা হবে Present Perfect Tense, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে কাজ কিন্তু ফল বর্তমান আছে। এখানে আমি এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের চারটি ভাগ দিয়েছি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের চার রকম Tense গঠন করা যায়। একটা হচ্ছে হ্যাঁ বাচক, না বাচক, প্রশ্ন প্লাস হ্যাঁ, প্রশ্ন প্লাস না। প্রশ্ন প্লাস হ্যাঁ মানে প্রশ্ন যেটা হচ্ছে হ্যাঁ বাচক বাক্য, যেমন আমরা ভাত খেয়েছি, এই বাক্যটিতে কোনো নেগেটিভ নেই বা কোনো প্রশ্ন করা হচ্ছে না, তাই এই বাক্যটিকে বলা হবে হ্যাঁ বাচক বাক্য। যেমন সে ভাত খেয়েছে, এই বাক্যটাতে কোনো নট বা নেগেটিভ নেই, না নেই, আর বাক্যটিতে কোনো কি নেই, অর্থাৎ প্রশ্ন করাও হচ্ছে না, তাই এই বাক্যটিকে আমরা বলবো হ্যাঁবাচক বাক্য। কিন্তু হ্যাঁবাচক কোন কোন Tense? Present perfect tense, মানে খাওয়া হয়ে গেছে যেহেতু, সেই জন্য এটা হচ্ছে Present Perfect Tense. এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হ্যাঁবাচক বাক্য যেটা ফর্মুলা সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে have has auxiliary verb, তারপরে ভি থ্রি মানে হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, যেমন গো ওয়েন্ট গন, এই যে গনটা হচ্ছে তিন নম্বর ফর্ম, ইট এট ইটেন, ইটেনটা হচ্ছে তিন নম্বর ফর্ম, তারপর হচ্ছে সি স সিন, সিন হচ্ছে তিন নম্বর ফর্ম। অর্থাৎ পারফেক্ট Tense মানে হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম বসাতে হবে। সে প্রেজেন্ট পারফেক্ট হতে পারে, পাস্ট পারফেক্ট হতে পারে, ফিউচার পারফেক্ট হতে পারে, ওটা আমাদের দেখার বিষয় না। পারফেক্ট হলে আমাদেরকে ভার্বের তিন নম্বর ফর্ম বসাতে হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো যাই হোক, ফর্মুলা হচ্ছে অক্সিলারি ভার্ব হচ্ছে have has, perfect টেন্সের অক্সিলারি প্রেজেন্ট পারফেক্টের অক্সিলারি ভার্ব have has, হ্যাঁ, আর মূল ভার্বের মেইন ভার্বের তিন নম্বর ফর্ম, এই দুটো জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, দিয়ে সেন্টেন্স গঠন করতে হবে। তো এই সেন্টেন্সটি যদি আমি ইংলিশে গঠন করি, যেহেতু এটা হ্যাঁবাচক বাক্য, প্রথমে আমি বসাবো সাবজেক্ট সে, সে ইংরেজি হি, হি এর পর হ্যাভ বসবে না হ্যাজ বসবে, এটা আমাদেরকে জানতে হবে। আমরা জানি যদি সাবজেক্টটা সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বা হ্যাঁ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাজ বসাবো, অর্থাৎ he has হবে। আর যদি প্লুরাল নাম্বার হতো তাহলে কিন্তু আমরা বসাতাম had. Third person plural plural number হলে, বহুবচন হলে আমরা বসাতাম হ্যাড, কিন্তু যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার ওই জন্য আমরা বসাবো হ্যাজ, তাহলে he has. এবার আমরা চলে যাব খাওয়া ইংরেজি ইট। ইটকে আমরা, ইট যেহেতু মেন ভার্ব, এই মেন ভার্বের তিন নম্বর ফর্মে আমাদেরকে যেতে হবে। এটার জন্য আমাদেরকে গ্রামার থেকে মুখস্থ করতে হবে ভার্বগুলোকে, তিন নম্বর ফর্মটা। তো ইটের তিন নম্বর ফর্ম হচ্ছে ইটেন, অর্থাৎ ইট এট ইটেন, আমাদেরকে বসাতে হবে ইটেন।
eaten, he has eaten, আমরা মানে সে খেয়েছে, কি খেয়েছে না তো ভাত খেয়েছে, এই যে রাইস। তাহলে এটা হয়ে গেল হ্যাঁবাচক বাক্য। আমরা Tense-এর প্রত্যেকটা বাক্যকে চার রকম করে আমরা যদি শিখতে পারি, শিখে নিতে পারি, তাহলে আমাদের Tense-এর আর কোনো রকমের উইক পয়েন্ট থাকবে না, অর্থাৎ দুর্বলতা থাকবে না। আমরা কি করি অনেক সময় Tense শিখতে গিয়ে কি করি, শুধু এই হ্যাঁবাচক বাক্য বা নাবাচক বাক্য, খুব এই দুটো বাক্য শিখলাম, তারপরে প্রশ্নবোধক আর শিখি না, ওই জন্য আমাদের মধ্যে একটা দুর্বলতা থেকে যায়। তো আমাদেরকে এবার আমি চলে যাবো নাবাচক বাক্য। এটাকে যদি নাবাচক বাক্য করি, অর্থাৎ তাহলে সেটা হয়ে যাবে সে ভাত খেয়েছে থেকে সে ভাত খায় নি হয়ে যাবে। এখানে আমরা এই নি আর নায়ে ডিফারেন্স করে ফেলি। আমরা অনেক সময় কি করি, সে ভাত খায়নি, এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল Present Tense ধরে নিই, কেননা এখানে শুধু খাই আছে, কিন্তু খায়ের দিকে লক্ষ্য রাখতে হবে না, লক্ষ্য রাখতে হবে আমাদের নিয়ের দিকে। যদি খাই নি হয় তাহলে সেটা হবে present perfect tense, আর খাই না, আমরা ভাত খাই না, আমরা যাই না, তাহলে কিন্তু সিম্পল Present Tense হবে। তো না আর নি এর মধ্যে ডিফারেন্সটা মনে রাখতে হবে। যদি নি হয় তাহলে সেটা আমরা জানবো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট নেগেটিভ সেন্টেন্স। যাই হোক, সে ভাত খায়নি, এটা হচ্ছে Present Perfect Tense. এটাকে যদি আমি নেগেটিভ করতে যাই ইংরেজিতে তাহলে ট্রান্সলেশন হবে, আমরা জানি যে অক্সিলারি ভার্বের পরে নট বসলে সেটা নেগেটিভ হয়ে যায়, তাহলে পুরো বাক্যটি বসিয়ে দেবো he has not eaten rice, eaten rice, এই হয়ে গেল নাবাচক বাক্য। অর্থাৎ ফর্মুলা যদি দেখতে যাই, প্রথমে এস এর সাবজেক্ট, সাবজেক্ট বসে দিয়েছি হি, তারপর হচ্ছে have has, has বসেছে, হি এর পরে হ্যাজ বসে, তারপরে নট, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট রাইস। তাহলে আমার ফর্মুলার সাথে মিলে যাচ্ছে। এবার চলে যাবো প্রশ্ন প্লাস হ্যাঁ, তার মানে এই বাক্যটাকে আমি প্রশ্ন করবো, হ্যাঁ বাচক বাক্য আছে, এই বাক্যটাকে আমি যদি প্রশ্ন করি তাহলে কি করতে হবে, আমাদের জেনে থাকতে হবে যে কোনো বাক্যকে যদি প্রশ্নবোধক করা যায় তাহলে সেই বাক্যের মধ্যস্থিত অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে চলে আসতে হবে, তাহলে সেটা কিন্তু প্রশ্নবোধক হয়ে যাবে। তো এই বাক্যটাকে আমরা লিখব, তো এখানে অক্সিলারি ভার্ব দেখবো হ্যাজ, এই হ্যাজকে আমি বাক্যের প্রথমে নিয়ে চলে আসবো, তাহলে কিন্তু হয়ে যাবে প্রশ্নবোধক বাক্য। তার আগে আমি কিন্তু বাংলাতে এটাকে প্রশ্ন করিনি, সে কি ভাত খায়, এটা হচ্ছে বাংলা। এর ইংলিশ যদি করি সেটা হবে has he eaten rice. Dear viewers, এখানে কিন্তু আমরা লক্ষ্য করব যে ফর্মুলার সঙ্গে কিন্তু মিলে গেছে, যে প্রশ্ন প্লাস হ্যাঁ, হ্যাঁবাচক বাক্য এবং প্রশ্নবোধক। তাহলে প্রথমে হচ্ছে হ্যাভ বা হ্যাজ, সাবজেক্ট যেহেতু হি আছে এই জন্য হ্যাজ বসেছে, তাহলে হ্যাজ বসে গেল, তারপরে সাবজেক্ট হি, তারপরে নট, যেহেতু না নট না আমি এটা শেখাচ্ছি তিন নম্বরটা প্রশ্ন প্লাস হ্যাঁ, ভি এর মানে ভার্বের তিন নম্বর ফর্ম ইটেন, তারপর হচ্ছে অবজেক্ট রাইস। তাহলে তিন নম্বর হয়ে গেল প্রশ্ন প্লাস হ্যাঁ। এইবারে আমরা কিন্তু প্রশ্ন প্লাস না বাক্য করব। প্রশ্ন প্লাস না করতে গেলে আমরা এই যে নাবাচক বাক্যটা আছে, এই নাবাচক বাক্যটাকে কি করবো, প্রশ্নবোধক করে দেবো। প্রশ্নবোধক করতে গেলে শুধু হ্যাজটাকে আগা থেকে নিয়ে আসবো সাবজেক্টের, তাহলে এটা প্রশ্ন হলো, আর না তো আগে থেকে আছে, অতএব এই বাক্যটাতে শুধু অক্সিলারি ভার্বকে আমি বাক্যের প্রথমে নিয়ে আসবো, তাহলে কিন্তু এটা প্রশ্নবোধক হয়ে যাবে। তাহলে এটা যদি বাংলাতে লিখি তাহলে কি হবে, সে কি ভাত খায় না, খায়নি, সে কি ভাত খায়নি, এই যে প্রশ্নবোধক একে তাহলে আমি কি করব, প্রশ্নবোধকের জন্য কি এর জন্য হ্যাজ প্রথমে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম ইটেন, কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই, তারপরে রাইস। আমি যদি এক নম্বর বাক্যটা তৈরি করে দিতে পারি তাহলে একে নেগেটিভ করতে, প্রশ্নবোধক করতে একদম খুব সহজ, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যে শুধু অক্সিলারি ভার্বের পর নট বসবো, তাহলে নেগেটিভ হয়ে গেল, অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে আসলে প্রশ্নবোধক হয়ে গেল। তো যাই হোক my dear viewers, আপনারা দেখলেন যে Present Perfect Tense অর্থাৎ পুরা ঘটিত বর্তমান কাল, এই পুরা ঘটিত বর্তমান কাল হচ্ছে ঘটনা কমপ্লিট হয়ে যাবে হয়ে যাবে কিন্তু তার ফল বর্তমান থাকবে, সেটা হচ্ছে present perfect tense. Present perfect টেন্সের যেটা মুখস্থ রাখার বিষয় সেটা হচ্ছে এর অক্সিলারি ভার্ব মনে রাখতে হবে have, has, R main ভার্বের তিন নাম্বার ফর্ম বসবে, অর্থাৎ পারফেক্ট মানে হচ্ছে তিন নাম্বার ফর্ম। আমরা যেমন Present Tense দেখলাম, Present Tense এর auxiliary verb am is are, present continuous টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে অ্যাম is আর, এবং ওর মূল ভার্বের ফর্ম হচ্ছে চার নাম্বার ফর্ম। তো পারফেক্টের যেটা ডিফারেন্স সেটা হচ্ছে এর অক্সিলারি ভার্ব হচ্ছে have has এবং এর ভার্বের ফর্ম নম্বর হবে তিন। আমরা এখানে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি মানে বুঝতে পেরেছেন Present Perfect Tense কী জিনিস এবং আপনারা চিনতে পারবেন, তার ফর্মুলাগুলো এখানে আমি লিখে দিয়েছি, আপনারা দেখবেন বারবার ভিডিওটিকে। তো যাই হোক, পরবর্তী ভিডিও আমি করতে যাব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. অবশ্যই আপনারা আমার পরবর্তী ভিডিও দেখবেন এবং আমার পূর্ববর্তী যে ভিডিওগুলি রয়েছে সেগুলো আমি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু Tense সম্পর্কে আমাদের পুরো নলেজ এসে যাবে। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওটিকে, আমি আবেদন করব আপনারা আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, এখান থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি।